প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Theory of Computation কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওতেও আমরা ENFA থেকে DFA কনভার্সনের নতুন আর একটা এক্সাম্পল প্রবলেম দেখব। আমাদের সামনে যে ENFA ডায়াগ্রাম দেওয়া আছে, এটাকে আমরা DFA তে কনভার্ট করব। আমরা অলরেডি জানি ENFA ডায়াগ্রাম বলতে আমরা বোঝাই যে কোনো একটা ENFA ডায়াগ্রামে যখন অ্যাপসাইলন মুভস থাকবে, তখন সেটাকে আমরা Epsilon NFA বা ENFA বলে থাকি। তাহলে আমাকে ENFA থেকে DFA কনভার্সনের জন্য বেশ কিছু স্টেপ ফলো করতে হয়। আমরা যদি ফার্স্ট স্টেপ দেখি, আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের যেই ENFA ডায়াগ্রামটা দেওয়া আছে এটার জন্য একটা ট্রানজিশন টেবিল মেক করতে হবে। তাহলে আমরা আমাদের স্টেটগুলোকে প্রথমে লিখে ফেলি, Q naught, Q one, Q two and Q three. তাহলে আমাদের স্টেটগুলোকে আমরা এখানে বললাম। নেক্সট স্টেটে যাওয়ার জন্য আমাদের ইনপুট সিম্বলগুলোকে দেখতে হবে যে আমরা আসলে কোন কোন ইনপুট ইউজ করে স্টেট টু স্টেট চেঞ্জ করতে পারি। সেক্ষেত্রে আমরা ইনপুট দেখতে পাচ্ছি জিরো এবং ওয়ান বলা আছে, আমরা এখানে জিরো ওয়ান বললাম। তাহলে ডায়াগ্রামে যদি আমাদের এ বি বা অন্য কোনো ইনফরমেশন দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা ওই ইনফরমেশন দিয়েই স্টেট চেঞ্জ করব। তাহলে আমরা ডায়াগ্রাম থেকে পেলাম যে আসলে আমাদের স্টেট দেওয়া ছিল Q naught, Q one, Q two, Q three এবং নেক্সট স্টেট বা স্টেট টু স্টেট ট্রানজিশনের জন্য আমাদের ইনপুট দেওয়া ছিল জিরো ওয়ান। এটাকে আমরা এখানে টেবিলে ফিল আপ করলাম। নেক্সট আমাকে ট্রানজিশন গুলো চেক করতে হবে। কিউ not থেকে আমরা দেখতে পাচ্ছি, যদি একটু ডায়াগ্রামটাকে ফলো করি, কিউ not থেকে আমরা জিরোর জন্য একটা সেলফ লুপ দেখতে পাচ্ছি, বাট ওয়ান এর জন্য কোনো ট্রানজিশন এখানে দেওয়া নাই। তাহলে আমরা কিউ not থেকে জিরোর জন্য কিউ not স্টেটেই থাকবো, বাট ওয়ান এর জন্য যেহেতু কোনো ট্রানজিশন দেওয়া নাই, that is blank থাকবে। সিমিলার ওয়েতে আমরা কিউ ওয়ান থেকে যখন চেক করব, কিউ ওয়ান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ান এর জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই, বাট জিরোর জন্য শুধুমাত্র কিউ টু তে একটা ট্রানজিশন দেওয়া আছে, বাকি দেওয়া আছে অ্যাপসিলন ট্রানজিশন। তাহলে শুধুমাত্র আমরা জিরোর জন্য ট্রানজিশনটা পাচ্ছি যে কিউ ওয়ান থেকে জিরোতে কিউ টু তে যাওয়া যায়। তাহলে কিউ ওয়ান থেকে জিরোর জন্য আমরা কিউ টু তে যাব, আমরা কিউ টু স্টেটটাকে অ্যাড করলাম। ওয়ান এর জন্য যেহেতু ট্রানজিশন দেওয়া নাই, that is a blank. একইভাবে কিউ টু থেকে যখন চেক করব, কিউ টু তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জিরোর কোনো ট্রানজিশন দেওয়া নাই, শুধুমাত্র ওয়ান এর জন্য কিউ ওয়ানে একটা ট্রানজিশন দেওয়া আছে। তার মানে হচ্ছে কিউ টু এর ক্ষেত্রে জিরো ট্রানজিশনটা ব্ল্যাঙ্ক হবে অ্যান্ড ওয়ান এর ট্রানজিশনটা হবে কিউ ওয়ান। কিউ থ্রি যে স্টেট দেওয়া আছে, কিউ থ্রিতেও যদি সিমিলার ওয়েতে আমরা চেক করি, জিরোর জন্য একটা ট্রানজিশন দেওয়া আছে সেলফ লুপ, বাট ওয়ান এর জন্য কোনো ট্রানজিশন দেওয়া নাই। তাহলে সেক্ষেত্রে কিউ থ্রিতে আমরা জিরোর জন্য পাচ্ছি কিউ থ্রি, বাট ওয়ান এর জন্য ট্রানজিশনটা ব্ল্যাঙ্ক। তাহলে এই হচ্ছে আমাদের ট্রানজিশন টেবিল, যেটা আমরা এই পার্টিকুলার ENFA মেশিনকে টেবিল ফর্মে কনভার্ট করে পেলাম। নেক্সট আমরা যেটা করতে পারি যে আমাদের ইনিশিয়াল স্টেট, ফাইনাল স্টেট এগুলোকে আইডেন্টিফাই করতে পারি। তাহলে according to diagram initial state হচ্ছে আমাদের কিউ not, যেহেতু কিউ not থেকে আমরা স্টার্ট করতেছি আমাদের ট্রানজিশন গুলোকে, এটা আমাদের ইনিশিয়াল স্টেট। আর ফাইনাল স্টেট হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছি ডাবল সার্কেল দেওয়া আছে কিউ থ্রি কে, তাহলে আমাদের কিউ থ্রি স্টেটটা হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। তাহলে আমাদের মেশিনের ইনিশিয়াল এবং ফাইনাল গুলোকে আমরা ট্রানজিশন টেবিলে আইডেন্টিফাই করলাম। পরবর্তী স্টেপে যখন আসবো স্টেপ টু, আমাকে বলা আছে যে E closure of all state. তাহলে আমাদের ই ক্লোজার ফাইন্ড আউট করতে হবে যতগুলো স্টেট দেওয়া আছে সবগুলো স্টেটের জন্য। তাহলে আমরা কিউ not থেকে স্টার্ট করি। তাহলে আমাদের কিউ not স্টেটের ই ক্লোজার কি হবে? আমরা অলরেডি জানি ই ক্লোজার হচ্ছে কোনো একটা স্টেট থেকে অ্যাপসাইলন ট্রানজিশন ইউজ করে কোন কোন স্টেটে যাওয়া যায় তার একটা সেট। তাহলে আমরা কিউ নটের জন্য যখন ই ক্লোজার বের করবো, ফার্স্ট অফ অল আমরা কিউ নটটাকে অ্যাড করবো, যেহেতু আমরা জানি যে যে স্টেটের জন্য ই ক্লোজার আমরা বের করি ওই স্টেটটাকে আমরা অ্যাড করে নিই প্রথমে, কারণ আমরা কোনো সিম্বল ইউজ করা ছাড়া এই স্টেটেই আমরা প্রেজেন্ট থাকতে পারবো, কোনো প্রবলেম নাই। নেক্সট আমরা দেখবো যে এখান থেকে অ্যাপসাইলন ট্রানজিশন ইউজ করে অন্য কোনো স্টেটে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। তাহলে আমরা যদি একটু চেক করি আমাদের ডায়াগ্রামে, আমরা দেখতে পাচ্ছি কিউ not থেকে অ্যাপসাইলন সিম্বল ইউজ করে আমাকে কিউ ওয়ানে যাওয়া যায়, এবং কিউ ওয়ানে আসার পরে আবার একটা অ্যাপসাইলন সিম্বল ইউজ করে কিউ থ্রিতে যাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র অ্যাপসাইলন সিম্বল ইউজ করে আমি কিউ not থেকে Q one as well as Q one to Q three পর্যন্ত ভিজিট করতে পারি। সেক্ষেত্রে আমরা কিউ নটের অ্যাপসাইলন ক্লোজারে কিউ ওয়ান এবং কিউ থ্রি দুটাকেই অ্যাড করবো, যেহেতু আমরা কিউ ওয়ানেও ফ্রি মুভ করতেছি এবং কিউ ওয়ান থেকে কিউ থ্রিতেও ফ্রি মুভ করতেছি। তাহলে আমাদের ই ক্লোজারে এখানে অ্যাড করতে হবে হচ্ছে কিউ নটের সাথে কিউ ওয়ান কে as well as Q three কে। তাহলে আমাদের যতগুলো ট্রানজিশন বলা থাকবে এভাবে অ্যাপসাইলন ট্রানজিশন সবগুলোকে আমাকে ওই পার্টিকুলার স্টেটের জন্য অ্যাপসাইলন ক্লোজারে অ্যাড করতে হবে। একইভাবে আমরা বাকি স্টেটগুলোর জন্য চেক করব। আমরা যদি কিউ ওয়ান এর জন্য চেক করি, এখানে দেখেন কিউ ওয়ান থেকে যখন আমরা চেক করব, আমরা প্রথমেই কি কিউ ওয়ান কে পাবো, যেহেতু আমি স্টেটে আছি এখন। নেক্সট আমরা দেখব কিউ ওয়ান থেকে অ্যাপসাইলন ট্রানজিশন ইউজ করে কিউ থ্রির দিকে যাওয়া যায়। এই যে একটা অ্যাপসাইলন ট্রানজিশন দেখতে পাচ্ছি, কিউ থ্রির দিকে যাওয়া যায়। তাহলে আমরা দুইটা ট্রানজিশন পেলাম, একটা একটা হচ্ছে আমি কিউ ওয়ান এ প্রেজেন্ট থাকতে পারবো অ্যাজ ওয়েল অ্যাজ আমি কিউ ওয়ান থেকে কিউ থ্রি স্টেটেও ফ্রি মুভ করতে পারবো। নেক্সট আমরা কিউ টু এর অ্যাপসাইলন ক্লোজার বের করবো। আমরা দেখতে পাচ্ছি কিউ টু এর জন্য আসলে আমাদের ডায়াগ্রামে কিউ টু এর জন্য অ্যাপসাইলন কোনো ট্রানজিশন দেওয়া নাই এবং কিউ ফোর এর জন্য অ্যাপসাইলন কোনো ট্রানজিশন আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কিউ টু এবং কিউ থ্রি দুইটার ক্ষেত্রে শুধুমাত্র ওই পার্টিকুলার স্টেটটাকে আমরা অ্যাড করবো। কিউ টু এর ক্ষেত্রে কিউ টু কেই পাবো অ্যান্ড কিউ থ্রি ক্ষেত্রে কিউ থ্রি কেই পাবো। তাহলে এই হচ্ছে আমাদের সেকেন্ড স্টেট, যেখানে আমরা প্রত্যেকটা স্টেটের জন্য অ্যাপসাইলন ক্লোজার ফাইন্ড আউট করলাম।
নেক্সট স্টেপ বা স্টেপ থ্রিতে আমরা দেখবো যে আমাদের ইনিশিয়াল স্টেট আইডেন্টিফাই করতে হবে। যেহেতু আমরা ডিএফএ মেশিন কনভার্ট করতে চাই, ডিএফএ মেশিন বের করতে চাই, তাহলে আমাকে আমাদের যে ডিএফএ মেশিন হবে ওটা ইনিশিয়াল স্টেট কোনটা হবে এটাকে আমরা প্রথমে বের করব। তাহলে ইনিশিয়াল স্টেট বের করার জন্য যেটা বলা আছে এখানে যে আমরা ডিএফএ ইনিশিয়াল স্টেটটা পাবো কিভাবে, আমাদের যেই ENFA মেশিনটা দেওয়া আছে এই মেশিনের যে ইনিশিয়াল স্টেটটা ছিল, যে ইনিশিয়াল স্টেটটা আমাদের ছিল ওটার ই ক্লোজার করলে যেটা পাই আমরা সেটাকে আমরা আসলে পাবো হচ্ছে ডিএফএ মেশিনের ইনিশিয়াল স্টেট। তাহলে আমাদের যদি একটু খেয়াল করি যে আমাদের ENFA মেশিনের ইনিশিয়াল স্টেট হচ্ছে কিউ not এবং কিউ নটের ই ক্লোজারে আমরা পেয়েছি Q naught, Q one, Q three. তাহলে আমাদের এই ডিএফএ মেশিনের যে ইনিশিয়াল স্টেটটা হবে এটা হবে Q naught, Q one, Q three. But এখানে আমরা অবশ্যই জানি যে ডিএফএ মেশিনের ক্ষেত্রে আমরা আসলে মাল্টিপল স্টেট সাপোর্ট করি না। এক্ষেত্রে আমাদের মার্জ স্টেট বা সিঙ্গেল স্টেট হিসাবে এই তিনটা যে স্টেট পেলাম আমরা Q naught, Q one and Q three, এই তিনটা স্টেটকে একটা সিঙ্গেল স্টেট হিসাবে আমাকে কনসিডার করতে হবে, যেহেতু ডিএফএ একই ইনপুটের জন্য মাল্টিপল ট্রানজিশন সাপোর্ট করে না। তাহলে আমরা Q naught, Q one, Q three এটা দিয়ে একটা স্টেট বললাম যেটা আমাদের ইনিশিয়াল স্টেট, এবং এই স্টেটে আমাকে কি করতে হবে, ইনপুটে চেক করতে হবে যে আমরা জিরো এবং ওয়ান, যেহেতু আমাদের মেশিনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জিরো এবং ওয়ান দুইটা হচ্ছে ইনপুট সিম্বল, তাহলে আমরা জিরো দিলে ট্রানজিশনটা কি হবে সেটা আমরা এখানে লিখবো, ওয়ান দিলে ট্রানজিশন কি হবে সেটা আমরা লিখবো। তাহলে এই যে ট্রানজিশন গুলো বের করবো, বের করার জন্য আমাকে কি করতে হয়, স্টেপ ফোরে যে ফর্মুলাটা দেওয়া ছিল এই ফর্মুলা ইউজ করে আমাকে প্রথমে ট্রানজিশনটাকে আমাকে ফাইন্ড আউট করতে হবে, দেন এটাকে আমাকে এখানে টেবিলে বসাইতে হবে। তাহলে আমরা প্রথমেই যেটা করব যে আমাদের স্টেটের ইনফরমেশনটাকে এই ফর্মুলায় বসাবো, দেন আমরা কোন ইনপুটের জন্য চেক করতে চাই সেটাকে বলবো, দেন আমাদের ফর্মুলা যে ভ্যালু আমাকে দিবে সেটাকে আমরা নিয়ে আমাদের এই জিরো রেসপেক্টে বসাবো, একইভাবে ওয়ানের জন্য বসাবো। তাহলে আমরা ফর্মুলাটা একটু বলার চেষ্টা করি। এখানে বলা ছিল ফর্মুলাতে আমাদের যে delta prime Q naught zero, এটা দিয়ে আমরা মিন করছিলাম যে আমরা যখন এই ডিএফএ ট্রানজিশনটা করব সেক্ষেত্রে আমাকে কি থাকবে, একটা স্টেটের নাম থাকবে, তাহলে সেটা হচ্ছে ধরেন একটা কিউ not একটা স্টেট, যে কোনো একটা স্টেট হতে পারে এখানে, এটা হচ্ছে আমাদের ইনপুট। তাহলে কোনো একটা স্টেটে কোনো একটা ইনপুট আমরা যখন পাস করব তখন আমাকে এই ফর্মুলা আমাকে বলে দিবে যে আসলে আমি কোন ট্রানজিশনটাকে পাবো বা কোন স্টেটে আমি রিচ করব। তাহলে এক্ষেত্রে কি অপশন দেওয়া ছিল যে E closure delta E closure of Q naught zero. তাহলে যেহেতু আমরা কিউ not স্টেটের জন্য ফর্মুলায় বলা আছে, এক্ষেত্রে তাহলে কি হবে, ই ই ক্লোজার বের করতে হবে কিউ নটের, দেন তার উপরে এই যে যেহেতু জিরো ইনপুটের জন্য চেক করতে বলছে এই জন্য এখানে জিরো বলা আছে, বাট আমাদের যখন যে স্টেটের জন্য করব সেই ক্ষেত্রে কি হবে, এই মানগুলো মডিফাই হবে, যে স্টেটের জন্য করবো স্টেটের নামটা সেটা হবে, যে ইনপুটের জন্য করব ইনপুটের নামটাও চেঞ্জ হবে। তাহলে আমরা এখন বের করবো আসলে Q naught, Q one, Q three এই স্টেটের জন্য আমাদের ই ক্লোজারটা কি হবে। যেহেতু আমরা Q naught, Q one, Q থ্রির জন্য জিরো ট্রানজিশন বের করব, তাহলে আমাদের ফর্মুলা এখানে আসবে কি আসলে Q naught, Q one, Q three. তাহলে যদিও এখানে বলা আছে ফর্মুলায় কিউ not, but আমার ক্ষেত্রে বা আমাদের ক্ষেত্রে এই পার্টিকুলার ক্ষেত্রে আমাদের কি আসবে, Q naught, Q one, Q থ্রিটা আসবে আমাদের এখানে স্টেট। তাহলে আমরা প্রথমেই Q naught, Q one, Q three এটার ই ক্লোজারটা বের করব। তাহলে ই ক্লোজার যেহেতু তিনটা স্টেটের জন্য বের করতে হবে, তাহলে আমরা প্রথমেই দেখি যে আসলে আমাদের ই ক্লোজারে কি আসে ইনফরমেশন। তাহলে আমাকে বের করতে হবে ই ক্লোজার অফ কিউ not. তাহলে ই ক্লোজার অফ কিউ নটে কি দেখতে পাচ্ছি, আমি যদি উপরের স্টেপ টুতে দেখি ই ক্লোজার অফ কিউ not আমাদের ইনফরমেশন দেওয়া আছে এটুকু, আমরা এটাকে এখান থেকে চাইলে নিয়ে নিতে পারি যে আমাদের ই ক্লোজার অফ কিউ নটে দেওয়া ছিল এটা, এর সাথে আমাকে ইউনিয়ন করতে হবে, যেহেতু আমাকে তিনটে স্টেট মিলে আমাদের স্টেটটা হচ্ছে। তাহলে ফার্স্ট অফ অল আমরা কিউ নটের ই ক্লোজারটাকে নিয়ে আসলাম, একইভাবে কিউ ওয়ান এর ইক্লোজারটাকে নিয়ে আসতে হবে। কিউ ওয়ান এর ইক্লোজারে আমরা পাচ্ছি হচ্ছে এটাকে কিউ ওয়ান কিউ থ্রি, তাহলে এটাকেও আমরা এখানে অ্যাড করে নিলাম। নেক্সট আমাদের কি আসবে, কিউ থ্রি রিক্লোজারটা আসবে। তাহলে কিউ থ্রি রিক্লোজারে কি আছে, শুধুমাত্র কিউ থ্রি বলা আছে, তাহলে আমরা এখানে এটাকে কিউ থ্রিটাকে অ্যাড করলাম। তাহলে আমাকে এখন যেহেতু তিনটে স্টেট মিলে আমাদের মার্জ স্টেট হচ্ছে, তাহলে আমরা তিনটে স্টেটের জন্য ইন্ডিভিজুয়ালি ইক্লোজারটা বের করলাম। কিউ নটের ইক্লোজারে ছিল Q naught, Q one, Q three, Q one এর ইক্লোজারে ছিল Q one, Q three and Q থ্রির ইক্লোজারে ছিল কিউ থ্রি। তাহলে সবগুলোকে যখন আমরা একত্রে করব বা ইউনিয়ন করব, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে কমন আনকমন সবই আসবে বা ডুপ্লিকেট আসবে না। তাহলে আমরা আসলে কি পাবো আলটিমেটলি, আমরা কিউ ওয়ান, কিউ not এবং কিউ থ্রি পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কিউ ওয়ান পাবো আমরা, কিউ কিউ নটও পাবো, কিউ থ্রি পাবো। তাহলে আমরা এখানে পাচ্ছি ultimately Q naught, Q one and Q three. তাহলে এইটা হচ্ছে আমাদের ই ক্লোজার অফ পার্টিকুলার স্টেট আমরা বের করে ফেললাম। এখন এই স্টেটের উপরে আমাকে এখন কি করতে হবে, জিরো ইনপুট দিয়ে ট্রানজিশন চেক করতে হবে। তাহলে যেহেতু আমরা জিরোর জন্য প্রথমে ট্রানজিশন চেক করবো, তাহলে এখানে আমরা জিরো বসাচ্ছি। তাহলে জিরো দিয়ে ট্রানজিশন করলে কি আসে, আমরা যদি স্টেপ ওয়ানের টেবিলটা একটু দেখি, প্রথমে আমাকে কি করতে হবে, আমার প্রথম স্টেট ছিল কিউ not, Q নটে জিরো দিলে কি আসবে সেটা চেক করতে হবে। তাহলে কিউ নটে জিরো দিলে আমাদের কি আসে, কিউ not আসে। তাহলে আমি লিখলাম কিউ not. যেহেতু অনেকগুলো স্টেট, তাহলে আমাকে কি করতে হবে, ইউনিয়ন করতে হবে। সেকেন্ড আমাকে চেক করতে হবে কি কিউ ওয়ানে জিরো দিলে কি আসে। তাহলে কিউ ওয়ানে জিরো দিলে আসে কিউ টু, তাহলে আমরা কিউ টুটাকেও অ্যাড করলাম। এর সাথে আবার ইউনিয়ন করতে হবে কি কিউ থ্রিতে জিরো দিলে কি আসে, কিউ থ্রিতে জিরো দিলে আসে কিউ থ্রি, তাহলে আমরা এখানে পেলাম কিউ থ্রি। তাহলে Q naught, Q one, Q three এই তিনটা কি জিরো দিয়ে আমরা চেক করে দেখলাম। কিউ নটের জন্য কিউ not পাচ্ছি, কিউ ওয়ান এর জন্য পাচ্ছি আমরা কিউ টু অ্যান্ড কিউ থ্রির জন্য আমরা পাচ্ছি কিউ থ্রি। তাহলে Q naught, Q one, Q three এটা পেলাম হচ্ছে আমরা। এবং ইউনিয়ন করার পরে মান কি আসবে, যেহেতু তিনটাকে ইউনিয়ন করছি তাহলে মানে আমরা তিনটাই পাবো। প্রথমটায় পাবো হচ্ছে এখানে কিউ নটও পাবো, কিউ টু ও পাবো, অ্যাজ ওয়েল অ্যাজ কিউ থ্রিও পাবো। তার মানে আলটিমেটলি এই ফর্মুলার এই অংশের মান যখন ক্যালকুলেট করলাম তাহলে আমরা ভ্যালু পেলাম হচ্ছে Q naught, Q two, Q three. এখন কথা ছিল যে আমাদের বাইরে একটা ইক্লোজার আছে, যে আমরা দেখবো এখন যে এই যে স্টেটটা আমরা পেলাম এইখানে আবার ইক্লোজার দিয়ে কোথায় যাওয়া যায়, এই স্টেটগুলোতে ইক্লোজার করলে কোথায় যাওয়া যায় সেটা আমরা চেক করব। তাহলে চেক করার জন্য প্রথমে কিউ নটের ইক্লোজারে কি ছিল, কিউ নটের ইক্লোজারে ছিল হচ্ছে আমাদের Q naught, Q one, Q three, Q two এর ইক্লোজারে ছিল Q two and Q three ইক্লোজারে ছিল কিউ থ্রি। তাহলে কিউ নটের জন্য আমরা পেয়েছিলাম Q naught, Q one, Q three, Q two এর জন্য কিউ টু অ্যান্ড কিউ থ্রির জন্য কিউ থ্রি। তার মানে আমাদের আলটিমেটলি কি আসবে ইউনিয়ন করার পরে সবগুলোকে নিয়ে Q naught, Q one, Q two and Q three. তার মানে আমরা এখানে জিরোর জন্য যে ট্রানজিশনটা পাবো, এখানে কিন্তু আমরা প্রথমে কিউ নটটাকেও পাবো, আমরা যদি কমা ইউজ করতে চাই, এরপরে আমরা কিউ ওয়ানটাকেও পাবো, এরপরে আমরা কিউ টু কেও পাবো, এরপর কিউ থ্রি কেও পাবো। তাহলে এই সবগুলাকে আমরা পাচ্ছি আসলে এই জিরো ট্রানজিশনে। পরবর্তীতে আমাদের যেটা করতে হবে যে আমরা ওয়ানের জন্য ট্রানজিশন চেক করব সিমিলার ওয়েতে। তাহলে ফার্স্ট অফ অল আমরা বলছিলাম যে কি করতে হয়, যে Q naught, Q one, Q three এটার ইক্লোজার বের করতে হয়। তাহলে ইক্লোজার বের করে আমরা পেয়েছিলাম যেটা, সেটা ছিল যে এইটা Q naught, Q one, Q three. But এখন যেহেতু আমরা ওয়ানের ট্রানজিশন বের করব, তাহলে আমরা ওয়ান দিয়ে তার ইনপুটটাকে চেক করব, তারপরে আমরা বাকিটা ক্যালকুলেট করবো। তাহলে প্রথমে ওয়ান দিয়ে চেক করি, কিউ নটে ওয়ান, কিউ নটে ওয়ান হচ্ছে দেখেন ব্ল্যাঙ্ক, কিউ ওয়ানে ওয়ান এটাও ব্ল্যাঙ্ক, কিউ থ্রিতে ওয়ান এটাও ব্ল্যাঙ্ক। তার মানে হচ্ছে আমরা সবগুলোই ব্ল্যাঙ্ক পাচ্ছি, Q naught, Q one, Q three সবগুলো স্টেটে ওয়ানের জন্য আমরা ট্রানজিশন পাচ্ছি ব্ল্যাঙ্ক। তাহলে আলটিমেটলি আমাদের রেজাল্টটা পাচ্ছি ব্ল্যাঙ্ক, এবং ব্ল্যাঙ্ককে যখন আমরা আরেকবার ইক্লোজার করব তাহলে সেক্ষেত্রে আমরা জানি ব্ল্যাঙ্ক ইক্লোজার করলে ব্ল্যাঙ্ক আসবে। বাট ডিএফ এর ক্ষেত্রে কনসেপ্ট ছিল যে ব্ল্যাঙ্ক স্টেট বা কোনো একটা ইনপুটের জন্য ট্রানজিশন নাই, এটা যেমন আমরা ডিএফ তে অ্যালাউ করি না, সেক্ষেত্রে আমরা এটাকে বলি ডেড স্টেট। তাহলে ডিএফ তে আমরা এখানে ব্ল্যাঙ্ক যেখানে পেয়েছি সেখানে ডেড স্টেট ইউজ করব। তাহলে আমরা ওয়ানের জন্য ডেড লিখে ফেললাম। তাহলে এখন পরবর্তী স্টেপগুলো আমরা কিভাবে যাব, তাহলে আমাদের ইনিশিয়াল স্টেট ছিল এটা, আমরা এটাকে মার্ক করে দেই। তাহলে ইনিশিয়াল স্টেটে আমরা জিরো দিলে পেলাম Q naught, Q one, Q two, Q three, আর ওয়ান দিলে পেলাম ডেড। এখন আমাদের যে নতুন স্টেটটা আসছে Q naught, Q one, Q two, Q two, Q three, এটার জন্য ইনপুট ট্রানজিশন আমাকে চেক করতে হবে জিরো ওয়ান দিলে কি আসে। তাহলে আমরা এই যে স্টেটটা পেলাম এটাকে এখন আমরা আমাদের নিউ স্টেটে নিয়ে আসবো, প্রেজেন্ট স্টেটের ঘরে। তাহলে এটাকে আমরা প্রেজেন্ট স্টেটে নিয়ে আসলাম, এবং এইখানে আমরা যদি জিরো দেই বা এখানে যদি ওয়ান দেই তাহলে কি পাওয়া যায় সেটা আমরা চেক করব। তাহলে প্রথমেই আমাদের করতে হবে যে স্টেটের জন্য আমরা ট্রানজিশন চেক করতেছি ওটার ইক্লোজার বের করতে হবে। তাহলে আমাকে এখানে Q naught, Q one, Q two, Q three সবগুলা রিক্লোজারকে বের করে দেন ইউনিয়ন করে আসলে এই টোটালটা রিক্লোজার চিন্তা করতে হবে। যেহেতু এখানে চারটা স্টেট মিলে আমাদের স্টেটটা মার্জ হচ্ছে, তাহলে আমাদের Q naught, Q one, Q two, Q three সবগুলো স্টেটের রিক্লোজারকে আমাকে মার্জ করে আমাকে প্রথমে ইক্লোজারটা বের করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কি আছে Q naught, Q one, Q three, এখানে Q one Q three Q two Q three, তার মানে Q naught Q one Q two Q three এটাই আসবে হচ্ছে আমাদের ই ক্লোজার। তাহলে সবগুলো মিলে কি আসবে, এই সবগুলোই আসবে। তাহলে Q naught Q one Q three এই যেটা ছিল এটাই আসবে আমাদের ই ক্লোজার করলে আসবে। এই সবগুলোকে যদি আমরা ইন্ডিভিজুয়ালি ই ক্লোজার করি, তারপরে ইউনিয়ন করলে এই মানটাই পাবো। এখন এটার উপর আমরা জিরো দিয়ে যদি চেক করি, জিরো দিলে কি আসে, তাহলে কিউ নটে জিরো দিলে কিউ not আসতো, কিউ ওয়ানে জিরো দিলে কিউ টু আসতো, কিউ টু তে জিরো দিলে ফাঁকা, অ্যান্ড কিউ থ্রি তে জিরো দিলে কিউ থ্রি। তার মানে পেলাম কি Q naught Q two Q three, তাই না? যেহেতু কিউ টু কিউ টুটার জন্য ফাঁকা, তার মানে কিউ নট পেলাম জিরোতে, কিউ টু পেলাম কিউ থ্রি। তাহলে তিনটাকে যদি আমরা ইউনিয়ন করি তাহলে Q naught Q two Q three পাচ্ছি। এবং এগুলোকে যদি আবার ই ক্লোজার করি, যেহেতু বাইরে একবার ই ক্লোজার করতে হয়, তাহলে কিউ নটের ই ক্লোজারে আসছে Q naught Q one Q three, Q two এর ই ক্লোজারে আসছে Q two, and Q three ই ক্লোজারে কিউ থ্রি। তার মানে আমরা আবার সেই Q naught Q one Q two Q three, মানে এই সেম জিনিসটাকেই আমরা জিরোর জন্য ট্রানজিশনে পাবো। তার মানে Q naught Q one Q two Q three স্টেটে যখন আমরা জিরো দিব তখন আমরা দেখলাম যে কিউ নটে আসে এটা, কিউ ওয়ানে আসে এটা, কিউ টু এবং কিউ থ্রিতে আসে এটা। তাহলে এই তিনটাকে যখন আমরা আবার একবার ই ক্লোজার করবো তখন আমরা এই ফুল মানটাই পাবো Q naught Q one Q two Q three. তাহলে এটাকে আমরা লিখে ফেললাম এখানে। সিমিলার ওয়েতে আমাদের কি করতে হবে, ওয়ানের জন্য ট্রানজিশনটাকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে ওয়ানের ট্রানজিশন কিভাবে বের করবো, তাহলে ওয়ানের ট্রানজিশন বের করার জন্য কনসেপ্ট সিমিলার। প্রথমে আমরা এটাকে ই ক্লোজার করবো। ই ক্লোজার করলে জানি যে আমরা এই সবগুলোই পাবো। তাহলে এই সবগুলোর উপরে আমরা ওয়ান দিয়ে চেক করবো। তাহলে ওয়ান দিয়ে চেক করলে কি আসে দেখেন, কিউ নটে ওয়ান দিলে আসে ফাঁকা, কিউ ওয়ানেও ওয়ানে ফাঁকা, কিউ টু তে আসে শুধুমাত্র কিউ ওয়ান অ্যান্ড কিউ থ্রিতেও ফাঁকা। তাহলে মানে আলটিমেটলি আমরা পাচ্ছি হচ্ছে কিউ ওয়ানটাকে। তাহলে এই কিউ ওয়ানটাকে যখন আমরা ই ক্লোজার করবো তখন কিউ ওয়ান এর ই ক্লোজারে কি আসে, Q one comma Q three. তার মানে এইখানে আমরা পাবো কিউ ওয়ান এবং কিউ থ্রি। বাট যেহেতু দুইটা স্টেপ, তাহলে আমাকে এটাকে মার্জ হিসাবে চিন্তা করতে হবে যে কিউ ওয়ান এর সাথে আমরা কিউ থ্রি কে মার্জ স্টেট হিসাবে একটা সিঙ্গেল স্টেট হিসাবে এখানে আমরা পাবো। তাহলে এই হচ্ছে আমাদের ওয়ানের ট্রানজিশন। এখন নতুন কোন স্টেট আসছে কিনা চেক করি যে আমাদের প্রথম ছিল হচ্ছে Q naught Q one Q two Q three, এবং এটা দিয়ে যখন ট্রানজিশন চেক করলাম আমরা দেখলাম যে জিরোর জন্য সেমে আসে, বাট ওয়ানের জন্য নতুন একটা স্টেট আসছে কিউ ওয়ান কিউ থ্রি। তাহলে আমরা কিউ ওয়ান কিউ থ্রি কে এখন নিয়ে আসবো আমাদের নিউ স্টেটে, নাম হচ্ছে Q one and Q three. Okay, এখন চেক করতে হবে কিউ ওয়ান কিউ থ্রি এই স্টেটে যদি জিরো ইনপুট দেয় সেক্ষেত্রে ট্রানজিশন কি হয়। তাহলে প্রথমেই কিউ ওয়ান কিউ থ্রি এটার জন্য আমরা ই ক্লোজারটাকে ফাইন্ড আউট করবো, যেহেতু ফর্মুলা আমাদের বলা আছে যে স্টেটের জন্য ট্রানজিশন করতে হবে এটার ই ক্লোজার বের করতে হবে। তাহলে কিউ ওয়ান এবং কিউ থ্রি ই ক্লোজারে কি আসে, কিউ ওয়ান এর ই ক্লোজারে আসে কিউ ওয়ান কিউ থ্রি, আর কিউ থ্রির ই ক্লোজারে আসে কিউ থ্রি। তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি আসলে কিউ ওয়ান কিউ থ্রি পাচ্ছি। তাহলে ই ক্লোজার করার পরে আমরা ভ্যালু পাচ্ছি হচ্ছে Q one as well as Q three. এখন এই কিউ ওয়ান কিউ থ্রির উপরে আমরা জিরো দিয়ে চেক করব। তাহলে কিউ ওয়ানে জিরো দিলে কি আসে? কিউ ওয়ানে জিরো দিলে আসে হচ্ছে আমাদের কিউ টু, আর কিউ থ্রিতে জিরো দিলে আসে কিউ থ্রি। তাহলে কিউ টু এবং কিউ থ্রি পাচ্ছি আসলে জিরো দিয়ে যখন চেক করলাম তখন আমি পাচ্ছি হচ্ছে কিউ টু এর সাথে ইউনিয়ন পাচ্ছি কোনটা, কিউ থ্রির জন্য কিউ থ্রি। তাহলে কিউ টু এবং কিউ থ্রি কে যদি ইউনিয়ন করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি কিউ টু কিউ থ্রি। তাহলে এই কিউ টু কিউ থ্রি কে আমাকে কি করতে হবে, বাইরের এই ক্লোজারটাকে আবার অ্যাপ্লাই করতে হবে। তাহলে কিউ টু এর ইক্লোজারে আসে Q two and Q three এর ইক্লোজারে আসে কিউ থ্রি। তাহলে আমরা আসলে কিউ টু কিউ থ্রি এইটা পাচ্ছি। তাহলে এখানে আমাকে কি করতে হবে, জিরোর জন্য যে স্টেটটা পাচ্ছি এখানে লিখতে হবে Q two as well as Q three. Same ওয়েতে আমরা কিউ ওয়ান কিউ থ্রির জন্য ওয়ান এর ট্রানজিশন চেক করব। তাহলে কিউ ওয়ান কিউ থ্রির এপসাইলন ক্লোজার করলে আমরা প্রথমেই পাচ্ছিলাম যে কিউ ওয়ান কিউ থ্রি, যেটা আমরা বের করেছিলাম already, Q one Q three as well as এটা হচ্ছে কিউ থ্রির জন্য কিউ থ্রি, তার মানে কিউ ওয়ান কিউ থ্রি। এখন চেক করবো কার জন্য, ওয়ান এর জন্য। তাহলে কিউ ওয়ান কিউ থ্রিতে ওয়ান দিলে কি আসে, আমরা যদি আমাদের টেবিলে দেখি কিউ ওয়ানে ওয়ান দিলে ফাঁকা, কিউ থ্রিতে ওয়ান দিলে ফাঁকা, তার মানে আমাদের আলটিমেটলি ফাঁকা পাচ্ছি আমি এটা। তাহলে ফাঁকার ইক্লোজারে আমাদের কি পাচ্ছি, ফাঁকা পাবো, বাট সেটা আমাদের ডিএফ এর যখন ডায়াগ্রামে আমরা অ্যাড করব সেটাকে আমরা ডেড স্টেট হিসেবে কনসিডার করবো। তাহলে এটাকে আমরা ডেড বললাম। নতুন আরেকটা স্টেট আমরা পেয়েছি, সেটা হচ্ছে আমাদের কিউ টু কিউ থ্রি। তাহলে আমরা কিউ টু কিউ থ্রি এটাকে নিউ স্টেট হিসাবে এখানে অ্যাড করবো, কিউ টু কিউ থ্রি। তাহলে আমাদের যতগুলো নতুন স্টেট আমরা পাবো প্রত্যেকটা ট্রানজিশন করার পরে ওই সবগুলোকে আমাকে আবার ট্রানজিশন চেক করতে হবে। তাহলে কিউ টু কিউ থ্রির জন্য আমাকে আবার জিরো এবং ওয়ান এর ট্রানজিশন চেক করতে হবে। তাহলে first of all Q two এবং কিউ থ্রি রিক্লোজার আমরা বের করি। কিউ টু রিক্লোজার হচ্ছে Q two and Q three recloser হচ্ছে কিউ থ্রি। তার মানে আলটিমেটলি আমরা এখানে পাচ্ছি ফাইনালি যে Q two Q three, Q two এর জন্য কিউ টু ছিল অ্যান্ড কিউ থ্রির জন্য কিউ থ্রি ছিল। তাহলে এই দুটা মিলে আমরা পেলাম একসাথে ইক্লোজারে কিউ টু কিউ থ্রি। তাহলে কিউ টু কিউ থ্রির উপরে জিরো দিয়ে যখন চেক করব, কিউ টু তে জিরো দিলে দেখেন বলা আছে ফাঁকা ব্ল্যাঙ্ক, আর কিউ থ্রি তে জিরো দিলে শুধু কিউ থ্রি। তাহলে আমরা ব্ল্যাঙ্কের সাথে কিউ থ্রি কে ইউনিয়ন করলে কিউ থ্রি পাবো, এবং এই কিউ থ্রি কে যখন আমরা আউটার রিক্লোজারটা করব, বাইরে আর একবার রিক্লোজার করতে হয় বলছিলাম ফর্মুলাটাকে বের করার পরে, তাহলে এই কিউ থ্রি রিক্লোজারে আমরা কিউ থ্রি পাবো। তার মানে এখানে আমরা পাচ্ছি হচ্ছে কিউ থ্রি। সিমিলার ওয়েতে ওয়ান এর ট্রানজিশন চেক করব, তার মানে এখানে আমরা প্রথমে এই কিউ টু কিউ থ্রির ইক্লোজারটা বের করলাম, কিউ টু কিউ থ্রি এখানে ওয়ান দিয়ে চেক করতে হবে এখন। তাহলে কিউ টু কিউ থ্রি দুইটা স্টেটেই যদি ওয়ান দেই সেক্ষেত্রে কি আসে, কিউ টু তে ওয়ান দিলে আসে Q one and Q three তে ওয়ান দিলে আসে ব্ল্যাঙ্ক। তাহলে ওয়ান এবং ব্ল্যাঙ্ককে যদি আমরা ইউনিয়ন করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি কিউ ওয়ান, এবং আলটিমেটলি বাইরের ইক্লোজারটা যখন কিউ ওয়ান এর উপরে অ্যাপ্লাই করবো তখন আমরা পাবো আসলে কিউ ওয়ান কিউ থ্রি। তাহলে আমরা এখানে রেজাল্টটা পাবো হচ্ছে Q one comma Q three.
নতুন আরেকটা স্টেট আমাদের আসছে, সেটা হচ্ছে কিউ থ্রি স্টেট। তাহলে আমরা এখানে কিউ থ্রি স্টেটটাকেও অ্যাড করে নিলাম এবং কিউ থ্রি এর জন্য ট্রানজিশন চেক করবো। First of all Q three recloser, তাহলে কিউ থ্রি রিক্লোজার যেহেতু কিউ থ্রি ছিল, তাহলে আমরা সরাসরি কিউ থ্রিতে জিরো বসালে কিউ থ্রি পাবো এবং এই কিউ থ্রি কে আবার রিক্লোজার করলে কিউ থ্রি পাবো। তার মানে এখানে আমরা কিউ থ্রির জন্য কিউ থ্রিটাকেই পাচ্ছি। একইভাবে কিউ থ্রিতে ওয়ান দিলে কি হবে, প্রথমে কিউ থ্রি রিক্লোজারে কিউ থ্রি, কিউ থ্রিতে ওয়ান দিলে হচ্ছে ব্ল্যাঙ্ক, এই ব্ল্যাঙ্ককে যখন আমরা আবার রিক্লোজার করবো তখন ব্ল্যাঙ্ক পাবো, যেটাকে আমরা এখানে ডেড স্টেট হিসাবে কনসিডার করবো, ডেড। তাহলে নতুন স্টেট নাই কোনো, আমাদের শুধু ডেড স্টেটটা বাকি আছে। তাহলে আমরা ডেড স্টেটের জন্য ট্রানজিশন বলবো, তাহলে ডেড বলে দিলাম এখানে। তাহলে ডেড এর জন্য আমরা জানি যে ট্রানজিশন গুলো চেক করা দরকার নেই, ডেড এর জন্য অলওয়েজ আমাদের ডেডই আসবে, জিরো বা ওয়ান যে ধরনের ইনপুট দেই না কেন ডেড স্টেট থেকে আসলে আমরা ওই সেম স্টেটটাকেই আমরা পয়েন্ট করি। তাহলে ডেড থেকে ডেড বলে দিলাম। তাহলে আলটিমেটলি আমাদের কি হচ্ছে, আমাদের ডিএফ এর ট্রানজিশন টেবিলটা কমপ্লিট। এখন আমাদের ফাইনাল স্টেট কোনটা হবে সেটাকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে আমাদের ফাইনাল স্টেট ছিল, আমাদের একটু খেয়াল করি, আমাদের যে ডায়াগ্রামটা দেওয়া ছিল ENFA ডায়াগ্রাম, এটা ফাইনাল স্টেট ছিল আমাদের কিউ থ্রি। তাহলে কিউ থ্রি স্টেটটা আসলে আমাদের কোন কোন স্টেটের সাথে প্রেজেন্ট আছে, ওই স্টেটগুলোই আমাদের ফাইনাল স্টেট হবে। তাহলে আমরা যদি দেখি যে এখানে আমাদের প্রথম যে স্টেটটা ছিল ইনিশিয়াল স্টেট, এখানেও কিন্তু কিউ থ্রিটা আছে, তার মানে কিউ থ্রিটা আমাদের ফাইনাল স্টেট হবে যেহেতু, তাহলে এখানে আমরা স্টার ইউজ করব। পরবর্তী স্টেট যেটা আছে এখানেও কিউ থ্রি আছে, তার মানে এটাও ফাইনাল স্টেট হবে আমাদের। নেক্সট যেটা আছে আমাদের কিউ ওয়ান কিউ থ্রি, তাহলে মানে এটাও কিউ থ্রি প্রেজেন্ট আছে, তাহলে এটাও ফাইনাল স্টেট হবে। এবং নেক্সট যেটা আছে আমাদের Q two Q three, that is also final state. এবং কিউ থ্রি যে ইন্ডিভিজুয়ালি যে স্টেটটা আছে এটাও ফাইনাল স্টেট। তার মানে হচ্ছে আমাদের সবগুলো স্টেটই আসলে এখানে final state except dead state. Dead state তো আমরা জানি যে ফাইনাল স্টেট হতে পারে না কখনোই। তাহলে আমাদের যতগুলো স্টেট আছে মেশিনে সবগুলো আসলে ফাইনাল স্টেট হবে এই পার্টিকুলার প্রবলেমের রেসপেক্টে। তাহলে আমরা ডায়াগ্রামটা ড্র করে ফেলি। আমাদের ডায়াগ্রামে কতগুলো স্টেট হবে আমরা জানি যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা স্টেট হবে। তাহলে আমরা ছয়টা সার্কেল ড্র করব ছয়টা স্টেটকে রিপ্রেজেন্ট করার জন্য। তাহলে ধরেন এটা আমাদের ফার্স্ট সার্কেল, যেটা আমাদের প্রথম স্টেটকে রিপ্রেজেন্ট করবে। নেক্সট হচ্ছে আরেকটা সার্কেল বলবো যেটা আমাদের দ্বিতীয় স্টেটটাকে রিপ্রেজেন্ট করবে। নেক্সট আরেকটা, তিনটা। নেক্সট হচ্ছে আমরা আরেকটা বললাম চারটা, এখানে আরেকটা বলি পাঁচটা এবং ছয়টা। তাহলে ছয়টা স্টেট যেহেতু আছে আমরা ছয়টা সার্কেল দিয়ে এটাকে রিপ্রেজেন্ট করলাম। লেভেলিং করে দেই। আমরা লেভেলিং করার জন্য জানি যে আমাদের যেই স্টেটগুলো ছিল যেটা নাম দিয়ে দিচ্ছি। প্রথম স্টেটের আমাদের নাম ছিল হচ্ছে Q naught Q one Q three. তাহলে আমরা just Q naught Q one Q three এটাকে অ্যাড করে দিলাম।
এখানে আমরা অ্যাড করে দিলাম, লেভেলটাকে বোঝার জন্য অ্যাড করে দিলাম। পরবর্তী স্টেটে আমাদের Q naught, Q one, Q two, Q three সবগুলোই আসবে। তাহলে এখানে আমরা পাচ্ছি আসলে Q naught, Q one, Q two, Q three সবগুলো স্টেটকে আমরা এখানে সেকেন্ডটায় পাবো। পরবর্তীতে আমরা পাবো হচ্ছে কিউ ওয়ান এবং কিউ থ্রি কে। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে Q one as well as Q three স্টেটটাকে। পরবর্তীতে আমরা পাবো হচ্ছে কিউ টু এবং কিউ থ্রি কে। তাহলে পরবর্তী যে স্টেটটার জন্য আমরা তৈরি করবো সেটা হচ্ছে Q two and Q three, এবং নেক্সট স্টেটে আমরা শুধু পাবো হচ্ছে কিউ থ্রি কে, এবং লাস্ট যে স্টেটটা ছিল সেটাকে আমরা বলবো ডেড স্টেট। তাহলে এটাকে ডেড। তাহলে প্রত্যেকটা স্টেটকে একটা লেবেল করে দিলাম যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি কোনটা কোন স্টেট। এবং ইনিশিয়াল ফাইনাল স্টেটগুলোকে আমরা জানি যে আমাকে মার্ক করতে হবে, সেক্ষেত্রে আমরা ইনিশিয়াল স্টেট হচ্ছে আমাদের এই প্রথম স্টেটটা ইনিশিয়াল স্টেট, তাহলে এটাকে আমরা ইনিশিয়াল স্টেট হিসাবে আইডেন্টিফাই করলাম। আর ফাইনাল স্টেট ছিল কোথায়, আমরা দেখছিলাম যে ডেড ছাড়া বাকি যতগুলো স্টেট ছিল সবগুলোই ফাইনাল। তাহলে সবগুলোকে আমার কি করতে হবে, ডাবল সার্কেল ইউজ করতে হবে বোঝানোর জন্য যে এটা ফাইনাল স্টেট। একইভাবে এটাও একটা ফাইনাল স্টেট, এটা একটা ডাবল সার্কেল দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। পরবর্তী স্টেট সেটাও একটা ফাইনাল স্টেট, তাহলে এটাও একটা ডাবল সার্কেল দিয়ে আমরা মার্ক করে দেই। নেক্সট স্টেট যেটা আছে এটাও একটা ডাবল সার্কেল দিয়ে দেই, এটাও ফাইনাল স্টেট এবং এটাও আমাদের ফাইনাল স্টেট। তাহলে যতগুলো স্টেট ছিল সবগুলোকে আমরা ফাইনাল হিসাবে মার্ক ডাউন করলাম। নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কি করব, ট্রানজিশন গুলোকে বলে দিব। তাহলে আমরা প্রথমে Q naught, Q one, Q three এই স্টেটের জন্য দেখতে পাচ্ছি জিরো দিলে কি আছে, তাহলে এখানে যদি জিরো দেই তাহলে আমরা বলছি এই স্টেটে মুভ করবে, তাহলে জিরোর জন্য মুভ করলাম। বাট ওয়ান দিলে কোথায় মুভ করবে, ডেডে মুভ করবে। তাহলে ওয়ান দিলে আমরা সরাসরি নিয়ে আসি হচ্ছে ডেড এর কাছে, যে ওয়ান দিলে ডেডে মুভ করবে। সিমিলার টু আমরা যদি সেকেন্ড স্টেটটা ফলো করি Q naught, Q one, Q two, Q three এই স্টেটে যদি কেউ জিরো দেয় তাহলে বলা আছে সেলফ লুপ হবে, তাহলে সেম স্টেটেই থাকবে, তাহলে জিরোর জন্য সেলফ লুপ। ওয়ান এর জন্য বলা আছে কিউ ওয়ান কিউ থ্রি এই স্টেটে যাবে, তাহলে ওয়ান এর জন্য আমরা কিউ ওয়ান কিউ থ্রি এই স্টেটে ব্যাক করলাম, মানে এই স্টেটে আমরা ফরওয়ার্ড করে দিলাম সামনের দিকে। নেক্সট আমাদের বলা আছে কিউ ওয়ান কিউ থ্রি যে স্টেটটা আছে এইখানে যদি কেউ জিরো দেয় তাহলে তাকে নিয়ে যাবে পরবর্তী স্টেটে, তার মানে কিউ টু কিউ থ্রি স্টেটে। আর যদি কেউ ওয়ান দেয় তাকে আমরা নিয়ে যাব ডেড স্টেটে, তাহলে আমরা ডেড স্টেটে ওয়ান এর জন্য একটা ট্রানজিশন এখানে বলে দিই, ওয়ান এর জন্য ডেড স্টেটে যাবে। নেক্সট হচ্ছে আমাদের কিউ টু কিউ থ্রি যে স্টেটটা দেওয়া আছে এখানে যদি কেউ জিরো দেয় তাহলে আমরা যাবে হচ্ছে এই কিউ থ্রি স্টেটে জিরোর জন্য। আর যদি ওয়ান দেয় তাহলে কোথায় যাবে, তাহলে ওয়ান দিলে আমরা বলতেছি কোথায় যাবে, কিউ টু কিউ থ্রি থেকে কিউ ওয়ান কিউ থ্রিতে যাবে। তার মানে হচ্ছে এখানে ওয়ান দিলে আমরা তাকে এই যে কিউ ওয়ান কিউ থ্রি নামে যে স্টেট ছিল এখানে আমরা ব্যাক করলাম। নেক্সট হচ্ছে আমাদের কিউ থ্রি স্টেটে যদি কেউ জিরো দেয় তাহলে কিউ থ্রিতেই সে লুপ করবে, আর যদি ওয়ান দেয় তাহলে তাকে ডেড স্টেটে আমরা পাঠাবো।
এবং ডেড স্টেটের জন্য আমরা জানি জিরো বা ওয়ান যাই বলবো না কেন, সেক্ষেত্রে আমরা জিরো বা ওয়ান যাই দিব না কেন আমরা ডেড স্টেটেই থাকবো। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনাল ডায়াগ্রাম, যেটা আমরা এই পার্টিকুলার ENFA থেকে ডিএফএ তে যখন কনভার্ট করলাম তখন এরকম একটা ট্রানজিশন ডায়াগ্রাম আমরা পেলাম ডিএফ এর জন্য। ধন্যবাদ সবাইকে।